মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস।
ম্যাডাম ম্যাডাম, বউকে ডিভোর্স দেবো, একটা ফর্ম দিন না।
তা বউকে ডিভোর্স দেবেন তো ব্যাংকে এসছেন কেন? কোর্টে যান।
আনন্দের চোটে কোথায় কোথায় যে চলে যাচ্ছি ম্যাডাম, আমি নিজেও জানি না। এটা ব্যাংক?
হ্যাঁ, এটা ব্যাংক, কোর্টে যান।
কোর্টটা কোন দিকে?
এইদিকে।
এখন তো আমাকে আর ভালো লাগবে না, ভালো লাগবে আশেপাশের ভাবিদের।
দেখো, সবকিছুর একটা মেয়াদ আছে, তোমার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
দেখো, একবার যদি বাপের বাড়ি যাই আর জীবনও ফিরে আসবো না।
আমার ভাগ্যের উপর পুরো ভরসা আছে, ওই কপাল আমি করে নিয়ে আসি নাই। আচ্ছা ভাবি, আপনি ভাইয়ের কাছে যা চান তাই নাকি আইনে দেয়?
প্রাইভেট কার চাইছি দিছে, স্কুটি চাইছি দিছে।
তাই নাকি? তা আপনি এর ভিতরে কোনটা চালান?
আমি দুইটার একটাও চালাই না, আমি শুধু মুখটাই চালাই। আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye. এই, আমি অফিসে গেলাম, আসতে দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো।
আর কি কিছু বলার আছে?
সময় মতো খাবার খেও, চারিদিকে ডেঙ্গু হচ্ছে, মশার থেকে সাবধানে থেকো।
সব রক্ত তো তুই খাইছস, মশার জন্য কিছু রাখছস?
Bye bye. এই জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে, কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই তুমি কয়বার কিনছো?
Bye bye. আচ্ছা, আমাদের রিলেশন তো ব্রেকআপ হয়ে গেছে, রাগ না হইলে একটা কথা বলবো?
একদম রাগ করব না, বলো তুমি।
কুত্তা হ্যাঁ তো কুত্তা।
আমিও তোমারে কিছু বলতে চাই, রাগ করতে পারবা না।
না বোন, আমি তো অল্পতেই রাগ হয়ে যাই, আর রাগ হইলে বরিশালের বাসায় এমন গালি দি মরা মানুষ উঠতে মাপ চাই।
হ্যালো, মা তারা ট্যুর এজেন্সি?
হ্যাঁ ম্যাডাম বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
বলছি যে আমি আর আমার হাজবেন্ড না হানিমুনে যাবো, আপনাদের প্যাকেজটা একটু বলুন তো।
বলছি ম্যাডাম, পুরীতে চলে যান পাঁচ দিনের মাত্র দশ হাজার টাকা।
বাজেট একটু কম হলে ভালো হয়।
তাহলে দীঘাতে চলে যান পাঁচ দিনে মাত্র পাঁচ হাজার টাকা।
আর একটু কম।
তাহলে আমেরিকা ট্যুর চলে যান মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাই যাবো, এটাই যাবো, ডান, এটাই ডান করে দেন।
কিন্তু ম্যাডাম এটাতে একটু প্রবলেম আছে।
কি প্রবলেম আছে?
আপনার হাজবেন্ডটা কিন্তু আমরা সিলেক্ট করব।
এই আমার এই প্যান্টের পকেটে পাঁচ হাজার টাকা নোটের বান্ডিল ছিল, কালো গার্ডার দিয়ে বান্ধা, দেখছো নাকি তুমি?
বাপরে, এত ছোট মন, একটা কালো গার্ডারের জন্য উনি করে বেড়াচ্ছে। ধরো তোমার গার্ডার, ধরো, যাও। গার্ডারের জন্য।